হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। puttulika চ্যানেলে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো দেখতেই পাচ্ছ সকালে চা বানাচ্ছি, আর চাটা যা দুর্দান্ত হয়েছে তোমাদেরকে কি বলবো, অসাধারণ হয়েছে। তো মা খাবে না, মানে দুধ চা খাবে না, তো সেই জন্য মা কিন্তু লাল চা করে আগেই খেয়ে নিয়েছে। আর সকালে আবার আমার দুধ চা না হলে একদমই চলে না, তো সেই জন্য দেখো আমি নিজের মতন দুধ চা মানে করে খেয়ে নিয়েছি। আর খেয়ে আবার এখানে স্নান করে আমি চলে এসেছি। আর মা কিন্তু ঠাকুরের সমস্ত মানে বাসন টাসন মেজেই রেখেছে। তো যে মানে সন্ধেবেলা সন্ধে দিয়েছিল মানে আগামীকাল, তো সেই প্রদীপ আর ধূপদানিগুলো ছিল, তো ওই কটা বাসন মেজে নিলে আমি এখন চলে যাব ঠাকুরের পুজো করতে। তো কলতলাতে আমি চলে এসেছি, আর আমার মোটামুটি বাসনটা মাজা হয়ে গেছে। আর আমি ঠাকুরের বাসনগুলো রেখে দিয়ে চলে এসেছি। আর এখন দেখো আমি আজকে সকাল সকাল কিন্তু শ্যাম্পু করেছি, তো আজকে বাড়ি চলে যেতে হবে, তো সেই জন্যেই সকালবেলা উঠে চুলেতে আমি শ্যাম্পু করে নিয়েছি। আর অনেক দিন আমি মানে চুলটা এইভাবে ঝাড়তাম না, মানে আমার মাসি বলেছিল এইভাবে নাকি চুল ঝাড়লে মানে চুল বেশি ওঠে। তো আজকে আবার ইচ্ছা হলো যে না চুলটাকে একটু ঝাড়ি, তো সেই জন্য চান করার পরে দেখো আমি চুলটাকে ঝেড়ে নিয়েছি। আর প্রত্যেক দিন সকালেই কিন্তু মা বাসি কাপড় ছেড়ে ফুল টুল তুলে নেয়, কিন্তু আমি আবার সেই ফুল গাছের গোড়ায় চলে আসি, তো দুটো করে ফুল পেয়ে যায়। আর এই দেখো আমার মা যে সকালবেলা ফুলগুলো তুলেছে সেইগুলো এই ফুলগুলো, তো মায়ের গাছে এই ফুলগুলোই আজকে হয়েছে। তো বন্ধুরা দেখো আমি কিন্তু ঠাকুরের সিংহাসনগুলো সব নামিয়ে নিয়েছি নিচে, কারণ আমি ঠাকুরদের এখন স্নান করাবো। তো চলো ঝটপট করে ঠাকুরদের স্নানটা করিয়ে ঠাকুরদের ভালো করে আমি সাজিয়ে ফেলি, তারপরে তোমাদের সাথে দেখা করছি। তো বন্ধুরা আমার পুজো দেওয়া হয়ে গেছে। এখন দেখো আমি সকালে টিফিন করতে চলে এসেছি। তো আজকে টিফিনে হয়েছিল পটল আলু ভাজা, রুটি, আর মা বাজার থেকে কলা কিনে এনেছিল, তো সেটাই আজকে আমাদের মানে সকালের খাবার। তো বাড়ির সবার খাওয়া হয়ে গেছে, আমি শুধু বাকি ছিলাম, কারণ আমি পুজো করছিলাম। তো মামাকেও মারা খাইয়ে দিয়েছে। তো চলো আমি এবার খেয়ে নিই।
মা বাজারে গেছিলো সকালবেলায় একদম, আর মানে অনেকটা ভারী হয়ে গেছে। মায়ের ষষ্ঠী হয়তো আজকেই মানে করবে ভেবেছে। এই দেখো আম, লিচু, তারপরে আরও অনেক কিছু এনেছে।
আমার যেটা আনতে বলেছিলাম এনেছো, পেয়েছো? তো আজকে আমরা একদম নতুন একটা রেসিপি খাবো, তো তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্যে কী করতে হবে বলো তো, আমার ভিডিওটা কিন্তু প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে আর আমার সাথে থাকতে হবে। তো অনেকটা ভারী হয়ে গেছিলো বলে মা ব্যাগটা নিয়ে আসতে পারছিল না, আমাকে বললো একটু এগিয়ে আয়। তো আমি একদম পুজো করে টিফিন খেয়েই মানে টিফিন খাচ্ছিলাম, তো মাকে বললাম দাঁড়াও আমি এক্ষুনি আসছি বলে, আর দেখো চলে এসেছি পাগলির মতন। মা যা আনে আগে কিন্তু ঠাকুরকে দেয়, আর বছরের প্রথম ফল এনেছে, তো সেইটা দেখো আগে ঠাকুরের জন্য রেখে দিয়েছে। তো আজকে পুজো তো আমার হয়ে গেছে, আজকে আর দেয়া হবে না, কালকে মা দিয়ে দেবে।
পাঁচশো টাকা কিলো হিসেবে ও বললো কি দুশো টাকা কিলো বলেছিল।
এই যে ঠাকুরের জন্য রেখে দেয়। আর এখানে ছুচি বসে পড়েছে, ছুচি তো আগে খাবে, তাই তো?
অনেকটা দিয়েছে, দুটো তিনটে ফুলকা দিয়েছে।
তোর ভালো লাগে লিচু খেতে?
বলে নিয়ে নাও, আমাদের তো সব এসে নিয়ে ফাঁকা ফাঁকা নিয়ে চলে যাবে সব।
ভালো লাগে? টক কি মিষ্টি বল খেয়ে বল, টক না মিষ্টি? মিষ্টি না টক বলবি তো? বন্ধুরা আমার মেয়েকে জিজ্ঞেস করছি কেরাম খেতে, ও কিছুতেই বলতে পারছে না। তো আমিই বলি কেরাম খেতে, কারণ এখন লিচুগুলো টক হচ্ছে, মা ওই জন্য আনছিল না কদিন ধরে, বলে টক লিচু। তো আজকে আমি বাড়ি চলে যাব, তো সেই জন্য মা নিয়ে চলে এসছে। ভালোই বলো।
কি রে মিষ্টি, ধর আমি একটা খাই।
হুম হুম হুম
হ্যাঁ খুব মিষ্টি।
লাল দেখে নেবো, লাল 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 লাল।
আমিও লাল খাচ্ছি, দেখো দেখো লাল লিচু।
মিষ্টি আছে?
হুম, এই তো একটা লিচু পড়ে গেল ভিতরে। এই লো, এই
লিচুটা মনে হচ্ছে এক ঘন্টা লাগবে না শেষ হতে, তো রেখে দিই এখন।
হ্যাঁ মিষ্টি তো,
আমার মেজো বোনও আসার আজকে কথা আছে, কারণ আমি বাড়ি চলে যাব, তো ও বলেছিল এসে দেখা করে যাবে।
এই মিষ্টি আছে টক।
আর ওকে বলেছিলাম আজকে দুপুরে তুই এখানে চলে আয়, আর আমার মায়ের বয়ফ্রেন্ড মানে গোপু সোনাও আসবে।
আমার বয়ফ্রেন্ড আসবে।
বন্ধুরা আমি তো মাদের বাড়িতে এসেছি চার পাঁচ দিন হয়ে গেছে, এতদিন আমি একবারও দেখলাম না যে কারেন্ট গেছে, কিন্তু আজকে সকালে কারেন্ট চলে গেছে। আর আমার বোন এখন অফিসে যাবে বলে ম্যাডাম রেডি হচ্ছে, তো কারেন্টে চলে গেছে, কি করে রেডি হবে ওই জন্য দেখো এখানে একটা হেল্পার নিয়ে নিয়েছে।
আলোটা বন্ধ করুন,
বেবি হেল্পার।
আলোটা বন্ধ করতে বল।
আরে আলো বন্ধ হলে দেখা যাবে না, পুরো অন্ধকার হয়ে, দেখেছিস?
আমরা আলো দেবো।
এই দেখো ওকে টর্চ দেখিয়ে দেখিয়ে মেকআপ করাচ্ছে। এরকম হেল্পার তুই কোথাও পাবি ফ্রিতে?
না না না, কোথাও পাবো না। লাভ you বাচ্চা, thank you mamma.
আমি এদিকে দেখো মাম্মার স্কুল থেকে যেই সমস্ত কাজগুলো দিয়েছে সেইগুলো লিখে লিখে দিচ্ছি, ও বসে করবে। বাপের বাড়িতে এসেও কিন্তু রেহাই পায় না, আমাকে পড়াতেও হয়, নাচও ওকে প্র্যাকটিস করাতে হয়, সব কিছু করাতে হয়।
লাগছে রে ভাই। শোনো বাবু, এবার এদিকে আসো, গরম লাগছে, হাওয়া
যে বাপের বাড়ি এসেছি বলে হাওয়া খেয়ে ঘুরে বেড়াবো সেটা আর হচ্ছে না।
এসে আমাকে ওকে সব কিছু এই যে প্রত্যেক দিনের কাজ প্রত্যেক দিন করানো হয়ে গেছে। তো এই যে আজকে সকালের কাজটা ইংলিশটা মোটামুটি ওর হয়েই গেছে করা সবটা। তো এবার দেখো আমি মানে অঙ্কগুলো সবে আর কি ধরেছি, তো আমার ফোনেতেই মানে পাঠিয়েছে স্কুল থেকে গ্রুপে, তো সেইগুলো দেখে দেখে এখানে আমি টুকছি আর মাম্মা এগুলো করবে।
ভালোই ভাববি।
এখন সাড়ে নটার মতন বাজে আর বোন এখন অফিসে বেরিয়ে যাচ্ছে, তো ওর সাথে আর দেখা হবে না আজকে। তো আজকে মাম্মার নাচের ক্লাস আছে আড়াইটে থেকে, তো আমাকে দুপুর দুপুরে চলে যেতে হবে।
এলে খুব ভালো লাগে।
বিকেলবেলা গেলে তবু একটু ভালো লাগতো, দেখা হয়ে যেত হয়তো, কিন্তু দুপুরে চলে যাবো তো ওই জন্য ওর সাথে দেখা হবে না। তো ওই জন্য ওকেই এখন একটু আদর আদর করে দিই, ভালো করে থাকবি, ঠিক আছে?
হ্যাঁ, তোরাও সাবধানে যাবি, তোরাও সাবধানে যাবি, জামাইবাবুকে দেখবি,
সাবধানে থাকবি, মাকে দেখবি। হুম হুম। <laughs> জামাইবাবুকে দেখতে লাগে, ও তো একাই দেখে থাকে, সবাইকে দেখে ও।
পুট্টুকে দেখবি।
হুম।
টাটা।
আর আমার মাম্মাকেও আদর করে দিচ্ছে।
যেমন আমার আছে
আর ও বলছে মাসি যেও না, মাসি যেও না মাসি।
আবার তো আসবো, আবার আসবো।
আমি উঠতে পারবো না।
Tata.
যেও যেও না।
Miss you baby, very very miss you, very very badly miss you, badly. Tata. Tata.
আবার দেখা হবে, আবার চলে আসবো সময় পেলে, ঠিক আছে?
যাই বাবা, পালাই।
এই যে আমার বোন চলে গেল। ম্যাডাম টাটা, সাবধানে যাবি। হ্যাঁ,
সুন্দর লাগে, সুন্দর।
ওগুলো আমি টুকেছিলাম, সেগুলো করতে মাম্মাকে এখন বসিয়ে দিয়েছে। আর এই যে মাম্মা করছে, মজা করছে একবার করে, আর একবার করে অঙ্ক করছে।
আমি যে তোমার
এই দেখো একবার করে ভূত হয়ে যাচ্ছে, বলছে আমি যে তোমার, শুধু যে তোমার বলে চন্দ্রমল্লিকা হয়ে যাচ্ছে ও।
চন্দ্রমণিকা গান
আর একবার করে আবার অঙ্ক করতে শুরু করছে। এই যে কি করবে বলো, দিদুন বাড়ি এসেও যদি ওকে অঙ্ক করতে হয়, এর থেকে দুঃখ আর কি বল বুট্টু।
মানুষ হয়ে গেছে।
তোরও রেহাই নেই, আমারও রেহাই নেই, তাই না?
ওর মনে মজাটা পড়াশোনা থেকে পড়াশোনা একটু খেলা হয়ে যাচ্ছে।
আমি বলেছি তাড়াতাড়ি বাড়ি চলে যাব, তো সেই জন্য দেখো মা একদম সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছে। খুব সকালবেলা উঠেই মা বাজারে চলে গেছিলো, কারণ আমার একটা জিনিস খাওয়ার ইচ্ছা হয়েছিল, সেটা তোমাদেরকে দেখাবো খাওয়ার সময়। তো মা সেটা অনেক খুঁজে খুঁজে নিয়ে চলে এসছে। আমাদের এই পৈলানে পাইনি, ঠাকুর পুকুরে গিয়ে মা নিয়ে এসছে।
রান্না
তো এই যে মা রান্না করছে দেখো, সেই এখন ফেসবুকে সবাই এই রেসিপিটা খুব করছে, ওই যে খাসির চুস্তা চর্বদা, তো ওইগুলো। তো আমাদের পৈলানে মা নাকি পায়নি, তো মা সকালবেলা একদম বাসে করে চলে গেছিলো ঠাকুর পুকুরে আমার জন্যে। তো ওদের এমন, ওরা মানে কি বলবো, ফুড ব্লগাররা এমন ভিডিও করে, এত লোভনীয়ভাবে খায় যে দেখে আমাদেরও খেতে ইচ্ছা হয়ে যায়। তো মাকে বললাম, মা ঠিক খুঁজে খুঁজে নিয়ে এসছে।
দেখুন
এখন
তো এখন সবে ভাজছে, তো খেয়ে দেখবো কেমন হয়।
দাও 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 তাড়াতাড়ি করে দাও।
আর এই যে আমার পুট্টুটা অঙ্ক করতে করতে চলে এসছে, যেই দেখেছে ফাঁক পেয়েছে অমনি উঠে চলে এসছে। তো এখন ওই সাড়ে দশটার মতন বাজে, মায়ের তো মোটামুটি হাফ রান্না হয়েই গেছে, আর হাফ হচ্ছে ওই সাড়ে এগারোটা বারোটার মধ্যে মা রান্না হয়ে যাবে বলো।
সাড়ে দশটা বাজে, এগারোটার মধ্যে।
মা বললো সাড়ে দশটা বাজে, এগারোটার মধ্যেই হয়ে যাবে।
ওলে বাবা লে, ওলে মা লে।
কালকে এই যে এই জলের এইটা ভেঙে দিয়েছে, মানে এতে করে জল পড়ে ওই ডামে থাকে না, সেই জলের এটা ভেঙে দিয়েছে। মা ওইটাকে ফেললো না, কাজে লাগিয়ে নিল। দেখো ফুলের টপ করে নিয়েছে মা, দেখেছো কত বুদ্ধি আমার মায়ের মাথায়। বলে গোড়াতে চলে গেছে ইয়ে, দাঁড়া একে টপ করে নি। আর এই যে কলের মুখটা মা খুলে দিয়েছে সামনে, আর নিচে আর ফুটো করতে হবে না, নাহলে নিচে ফুটো করতে হতো। এই যে এই ফুটোটাই আছে, এতেই হয়ে যাবে। তো মায়ের ভালো টপ হয়ে গেছে। আর এই মেয়ের যেখানে যায় সেখানেই অন্যায় করতে থাকে শুধু, কি বলবো বলো। কালকে সন্ধেবেলা ভেঙে দিয়েছে,
বাইরে হ্যাঁ, বাইরে থেকে এনে এনে মাটি দেবে।
ওতে আরও মাটি দিতে হবে মা। এই যে বন্ধু, দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছি। মাম্মা আগে চলে গেছে ও, আর এই যে মা আমাকে এগিয়ে দিতে যাচ্ছে। বললাম যে রোদে বেরোতে হবে না, তবুও বললো না চ অটোতে দিয়ে আসি। তো আসতে খুব ভালো লাগে, আসার সময় মনটা খুব আনন্দিত হয়, আর যাওয়ার সময় ততটাই মনটা কষ্ট পায়, কিন্তু কিছু করার নেই, যেতেই তো হবে বলো।
ওই
ভালো করে যাবে। হ্যাঁ
হ্যাঁ
ওই দেখো জল পড়ছে।
গোপালি, গোপালি একটা কিছু করে দে, কিছু হ্যাঁ কিছু।
দেখো বন্ধুরা, গরুটার এত কষ্ট হচ্ছে, নিজেই জলের কলের মানে কলটা খুলে জল বের করে দেখো খাচ্ছে, বালতি নেই কিছু নেই। দেখো গরমে সবাই কষ্ট পাচ্ছে, কত কষ্ট করে জল খাচ্ছে দেখো। এসছিলাম ওই বিকেলবেলার দিকে, ওই জন্য ছাতা লাগেনি আর ছাতা আনেনি। আর মা বলছিল যে একটা ছাতা নিয়ে যা, আবার কবে আসবো ছাতাটাকে কখন নিয়ে আসবো, ওই জন্য বললাম না নেবো না। মায়ের ছাতাতেই দেখো আমরা তিনজনা ঢুকে পড়ছি।
ফাঁকা, কোথাও নেই। দেখো দুপুরবেলা আমি মোটেও আসতাম না। এই যে মাম্মার আজকে নাচের ক্লাস দিয়েছে ওর আন্টি দুপুর আড়াইটের সময়। মাম্মা দেখে আয় বাবু, দেখে আয়। তো ওই জন্য ছুটে ছুটে আসতে হলো। তো চলো এবার অটোর লাইনে দেখি অটো পেলে হয়, যা রোদ। আসবি তো?
তো বন্ধুরা আমাদের অটো ছেড়ে দিয়েছে, আর দশ মিনিটের মধ্যে নিজের এলাকায় পৌঁছে যাব। তো এই যে আমি আর মাম্মা একদম ধারে জায়গা পেয়েছি, তো হাওয়া খেতে খেতে বাড়ি যাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটাও অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। নিত্য নতুন অনেক রকমের ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবে। তো চলো আজকের মতন সবাইকে টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সবাই সাবধানে থেকো।